বন্ধুরা, কুসুম সিরিয়ালের আজকের পর্বে যা ঘটতে চলেছে তা দেখে আপনারা রীতিমতো চমকে যাবেন। গল্পের মোড় একদম একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। ইন্দ্রাণী গাঙ্গুলি কি সত্যিই বদলে গেলেন, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? চলুন বিস্তারিত রিভিউতে জেনে নেওয়া যাক আগামী পর্বে কি কি ধামাকা অপেক্ষা করছে আপনাদের জন্য। ইন্দ্রাণীর রহস্যময় নীরবতা ও আয়ুষের জেদ। গল্পের শুরুতেই আমরা দেখছি এক চরম উত্তেজনা। আয়ুষ নিজের জেদে অটল। সে সব বাধা পেরিয়ে মেঘার কাছে চলে গেছে ডিনার করতে। আর এই বিষয়টা ইন্দ্রাণী গাঙ্গুলি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তার চোখে মুখে রাগের বদলে এক অদ্ভুত গাম্ভীর্য। যখন ইন্দ্রাণী আয়ুষকে কল করে দ্রুত ফিরে আসতে বলেন, আয়ুষ সাফ জানিয়ে দেয় সে ডিনার শেষ করেই আসবে। এদিকে আগুনে ঘি ঢালার জন্য তো মীনাক্ষী কাকিমা সবসময় প্রস্তুত। তিনি ইন্দ্রাণীকে উস্কে দিয়ে বলছেন, তোমার ছেলে তো তোমার কথা শোনাই বন্ধ করে দিয়েছে। তুমি তো বলতে তোমার ছেলে তোমার কথার বাইরে চলে না, কিন্তু এখন তো দেখছি সে মেঘার আঁচল ধরে টানছে। মীনাক্ষীর এই বিষাক্ত কথাগুলো ইন্দ্রাণীর মনে কতটা প্রভাব ফেলছে তা তার শান্ত ভঙ্গি দেখে বোঝা মুশকিল। মেঘার মনের কথা ও কঠিন প্রতিজ্ঞা। অন্যদিকে মেঘার মনেও কিন্তু প্রেমের ফুল ফুটতে শুরু করেছে। আয়ুষের এই আগলে রাখা, তার জন্য মায়ের অবাধ্য হওয়া, সব মিলিয়ে মেঘা আয়ুষকে মনে মনে ভালোবেসে ফেলেছে। সে মনে মনে প্রতিজ্ঞা করেছে সারা জীবন সে আয়ুষের সাথেই কাটাতে চায়। কিন্তু এই পথে সবথেকে বড় কাঁটা তো স্বয়ং ইন্দ্রাণী গাঙ্গুলি এবং দেবলীনা। মা ও ছেলেকে আলাদা করার জন্য যে নতুন কোনো ষড়যন্ত্র শুরু হবে তা বলাই বাহুল্য। ইন্দ্রাণীর সেই মাস্টার প্ল্যান ও বড় টুইস্ট। আয়ুষ যখন রাতে বাড়িতে ফেরে, সে দেখে তার মা দরজা খুলছেন না। ইন্দ্রাণী ঘুমের ভান করে শুয়ে আছেন। আয়ুষের বাবা তাকে বোঝানোর চেষ্টা করেন যে পরদিন সকালে কথা বলতে, কিন্তু আয়ুষ নাছোড়বান্ধা। সে জানে তার মা কতটা আঘাত পেয়েছে। কিন্তু ঠিক এখানেই সিরিয়ালের সবথেকে বড় টুইস্ট রিভিল হয়েছে। এতদিন ইন্দ্রাণী মেঘার ওপর যে রাগ, ক্ষোভ আর ঘৃণা দেখিয়েছেন তা আসলে ছিল একটা বড় পরীক্ষা বা টেস্ট। ইন্দ্রাণী লক্ষ্য করেছেন মেঘার কথার সাথে কাজের হুবহু মিল আছে। মেঘার কোম্পানি থেকে সমস্ত অর্ডার ইন্দ্রাণী নিজেই গোপনে কিনে নিয়েছিলেন, এটা দেখতে যে মেঘা কি লাভের আশায় কোনো আপোষ করে কিনা। মেঘা সেই পরীক্ষায় লেটার মার্কস নিয়ে পাশ করেছে। ইন্দ্রাণী প্রেসের